সম্মানীয় স্টুডেন্টস, আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইউজি BDP course করছেন বিভিন্ন সাবজেক্টের উপরে, বিশেষ করে যাদের অ্যাসাইনমেন্ট চলছে তাদের জন্য এই স্পেশাল করে ভিডিওটি। আপনারা ইউটিউবে সব থেকে বেশি সার্চ করছেন ইউজি BDP অ্যাসাইনমেন্টের অ্যান্সার। আজকের এই ভিডিওতে আমি তিনটে পদ্ধতি বলবো অ্যাসাইনমেন্টের অ্যান্সারের জন্য। দুটো হচ্ছে ফ্রি মেথড, একটা হচ্ছে পেড পদ্ধতি বা পেড মেথড। আর একটা কথা বলে রাখি, কিছু অ্যান্সার শিট আমরা আমাদের গ্রুপে দিয়েছি, গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, গ্রুপে যুক্ত হয়ে থাকবেন, কারণ অনেক অ্যান্সার ওখানে আমরা ফ্রিতে দেবো। এবার চলুন শুরু করা যাক যে কিভাবে আপনারা ফ্রিতে অ্যান্সার কালেক্ট করবেন, কিভাবে আপনি পেড পদ্ধতিতে সব থেকে সেরা রেজাল্ট করবেন। আমি কথা বলছি Exam Challenger Institute থেকে আপনাদের প্রিয় hasan sir. দীর্ঘ 10 বছর থেকে এই ফেসটা দেখছেন, যারা আমাদের পুরনো ক্যান্ডিডেট আছেন তারা তো অবশ্যই জানেন, যারা নতুন তারা দেখবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন, কারণ 80,000 ছাত্রছাত্রী আপনার সঙ্গে যুক্ত থাকবে, আপনি আমাদের ফ্যামিলি মেম্বার হতে পারেন। বিভিন্ন আপডেট আমরা দিয়ে থাকি। কর্মসূত্রে ব্যস্ত থাকার কারণে কিছু কিছু সময় আপডেট একটু লেট হয়, বাট আমাদের গ্রুপে অবশ্যই দিয়ে থাকি। তাই যে হোয়াটসঅ্যাপ চ্যানেল বা গ্রুপ আছে অবশ্যই যুক্ত হয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশনে বা এই ভিডিওর কমেন্ট বক্সে সব দেওয়া আছে লিঙ্কগুলো। এবার ফার্স্ট বলে রাখি যে অ্যাসাইনমেন্টের সেরা রেজাল্ট করতে গেলে আপনাকে অবশ্যই কোনো না কোনো পরিষেবা নিতে হবে, পেড পরিষেবা। সবসময় ফ্রির দিকে চিন্তা করলে কিন্তু হয় না, ফ্রিতে ন্যূনতম রেজাল্ট হবে, কিন্তু ফ্রি মেথডে বলবো যেহেতু বলেছি বলবো। তো পেড মেথড কি, যে কোনো একটা ভালো কোচিং সেন্টার থেকে আপনি অ্যাসাইনমেন্টটা সাবমিট করে নিতে পারেন অথবা অ্যাসাইনমেন্টের উত্তরপত্র কিনতে পারেন। এবার এখন দেখা যাচ্ছে বর্তমানে অ্যাসাইনমেন্টের যে অ্যান্সার সেটা হচ্ছে অনেক সময় চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে ধরুন আমরা আজকে গতকাল থেকে পরীক্ষা দিচ্ছি, অনেক পরীক্ষা দেওয়া হলো, এখন স্টাফগুলো সব চলে গেছে বাড়ি, তাই আমি ফাঁকা বলে এখন অফিসে আমি ভিডিওটা করছি। এবার বিষয় হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে একটা সাবজেক্টের মানে মিনিমাম ধরেন মানে 30টা 35টা করে কোশ্চেন আসছে, মানে 30-35টা কোশ্চেন যদি আপনি সলভ করেন তাহলে আপনি সেই পেপারে যত কোশ্চেন আসুক না কেন ওর ভেতরেই সীমাবদ্ধ থাকছে, মানে 35টা 40টা কোশ্চেন কমপ্লিট করতে পারলে। কিন্তু দেখা যাচ্ছে একটা স্টুডেন্টের একটা পেপারে 10টা কোশ্চেন থাকছে, তাহলে 35-40টা কি করে পাবেন, তাই না? এবার আপনাকে 3-4টে পরীক্ষা দিতে হবে, তবেই আপনি জানতে পারবেন আসল কতগুলো কোশ্চেন হচ্ছে। এবার আমরা জানতে পারছি কারণ আমরা হিউজ স্টুডেন্টের পরীক্ষা দিয়েছি, যে কারণে আমরা জানতে পেরেছি। এবার বলা হলো এটাই, যদি আপনার পার্টিকুলার পরীক্ষা আপনি নিজে দেন, দুটো ফ্রি পদ্ধতি বলবো আর একটা পেড পদ্ধতি বলবো। যে কোনো সংস্থা থেকে আপনি অ্যাসাইনমেন্ট সাবমিট করে নিতে পারেন, তাহলে সর্বোচ্চ রেজাল্টটা করতে পারবেন। এবার অ্যাসাইনমেন্টের অ্যান্সার যদি কোনো সংস্থা থেকে কেনেন, আপনাকে একটা সেট দেবে, মানে একটা সেট দেবে, যে সেটটা আপনার ভাগ্যে থাকলে সবটা কমন পড়তেও পারে, নাও পড়তে পারে, কিছুটাও পড়তে পারে। বোঝা গেল বিষয়টা? এবার ওটা হলো আপনার পেড পদ্ধতি দু রকম, মানে একটা নিজে পরীক্ষা দেবেন, একটা হচ্ছে আপনি সংস্থা থেকে পরীক্ষা দিয়ে নেবেন বা কোচিং সেন্টার থেকে পরীক্ষা দিয়ে নেবেন। আমরা কি বলুন তো, বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্টদের পরিষেবা দিয়ে দিচ্ছি, মানে পরীক্ষাটা দিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে অ্যাসাইনমেন্ট যদি আপনাকে অ্যান্সার দিয়ে দিই, সেক্ষেত্রে আপনি কিন্তু ওই সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন, আর 95% চান্স সমস্যায় পড়ার, কারণ প্রশ্ন আলাদা আসছে কিন্তু।
কিছু এক, বেশিরভাগই আলাদা। তো বিষয় হচ্ছে এটা। তাহলে এটা গেল পেড পদ্ধতি, দু রকম, কেউ অ্যান্সার শিট কিনে পরীক্ষা দিতে পারেন নিজে এবং কেউ সংস্থা থেকে পরীক্ষা দিয়ে নিতে পারেন। এবার দুটো ফ্রি পদ্ধতি বলবো। ধরুন আপনারা 5 বন্ধু বা 10 বন্ধু একটা সুন্দর করে হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করুন এবং দেখা যাচ্ছে আপনি কিছুটা বইয়ের অংশ পড়েছেন, আপনার বন্ধু আর কিছুটা পড়েছে, বা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আপনি একটা জিনিস জানেন আর আপনার বন্ধু জানে না, আপনার বন্ধু জানে আপনি জানেন না, সেক্ষেত্রে গ্রুপে ডিসকাস করে আপনারা একই সাবজেক্ট হলে পরীক্ষা দিতে পারেন। ওইভাবে খুব ভালোভাবে পরীক্ষাটা কিন্তু হবে। এক্ষেত্রে আপনি কিছুটা আপনার বইয়ের সাপোর্ট নিতে পারেন, কিছুটা গুগলের সাপোর্ট নিতে পারেন, আপনারা কিন্তু পরীক্ষাটা হয়ে যেতে পারে এইভাবে। যদি ভাবেন যে ন্যূনতম নাম্বার নিয়ে পাস করবো, বন্ধু বান্ধব নিয়ে পড়লে তো অবশ্যই ভালো রেজাল্ট হবে, এতে কোনো সন্দেহ নেই। আর একটা ফ্রি মেথড বলবো, সেটা হচ্ছে বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেমন ChatGPT, Perplexity, Gemini, Grok, এই ধরনের বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বর্তমানে হয়েছে, যেগুলো থেকে আপনি যদি প্রিমিয়াম সাবস্ক্রিপশন থাকে তাহলে মিনিমাম ধরে রাখুন 70 থেকে 75% আপনার রেজাল্ট ঠিক হতে পারে। তবে কিছু কিছু স্পেসিফিক সাবজেক্টের কিন্তু মানে এআই এখনো পরিষেবা সঠিক দিতে পারছে না। তবে আমি আপনাকে লাস্ট একটা খুব গুরুত্বপূর্ণ টিপস বলবো, যে টিপসটা কিন্তু মাথায় রাখবেন। গুরুত্বপূর্ণ টিপসটা হচ্ছে আপনি যত যাই করেন না কেন একজন মানে হিউম্যানের প্রয়োজন আছে এই সেক্টরে। মানে আমি এটা বলতে চাইছি, যদি আপনি মানে মোটামুটি নাম্বার নিয়ে আপনি সন্তুষ্ট হতে চান তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সহযোগিতা নিতে পারেন। আপনি যদি ভাবেন যে ভালো নাম্বার পাবো, তাহলে আপনাকে কোনো প্রফেসর, কোনো শিক্ষক বা কোনো কোচিং ইনস্টিটিউটের সাহায্য অবশ্যই নিতে হবে। আপনাকে আমি তিনটে পদ্ধতি বললাম। প্রথম হচ্ছে পেড পদ্ধতি, পেড দু রকমের, একটা হচ্ছে আপনি নিজে পরীক্ষা দেবেন অ্যান্সার কিনে, আর দ্বিতীয় হচ্ছে সংস্থা থেকে পরীক্ষা দিয়ে নেওয়া, বোঝা গেল। আর দুটো ফ্রি পদ্ধতি, একটা হচ্ছে আপনি গ্রুপ স্টাডি করে পরীক্ষা মানে অ্যাসাইনমেন্ট সাবমিট করুন, আর দ্বিতীয় হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সহযোগিতা নিয়ে আপনি পরীক্ষাটা দিতে পারেন। এই হচ্ছে পরিস্থিতি। তাহলে এই মোটামুটি আপডেটগুলো দিয়ে দিলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা কিছু অ্যান্সার শিট প্রোভাইড করেছি আমাদের গ্রুপে। এক্ষুনি ভিডিও ডেসক্রিপশনে গিয়ে গ্রুপে যুক্ত হন, গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে এবং কমেন্টের ফার্স্ট কমেন্টেও দেওয়া আছে। ওই গ্রুপটায় যুক্ত হলে কি বলেন তো, শুধু এই বিষয় না, এরপরেও কিন্তু আপনাদের ফাইনাল পরীক্ষা আছে। ফাইনাল পরীক্ষা কিন্তু লাস্ট মিনিট সাজেশন আমরা ফ্রি অফ কস্ট দিয়ে থাকি, সেটা একমাত্র দেবো আমাদের এই গ্রুপে। আমরা ভিডিও করতে পারি যে অবশ্যই এই এই পড়বে, কিন্তু তার পিডিএফ কিন্তু আমরা ওই গ্রুপে দিয়ে দেবো, কারণ ওই গ্রুপে যুক্ত হলে আপনারা সমস্ত আপডেট পেয়ে যাবেন। আর আমরা কথা বলছি এক্সাম চ্যালেঞ্জার থেকে, যদি অ্যাসাইনমেন্টে সাবমিট করে নেওয়ার ব্যবস্থা রাখছি, যদি চান যে সাবমিট করে নেবেন আমাদের সংস্থা থেকে, তাহলে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে 8116071097। এই নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা সমস্ত আপডেট আপনাকে জানিয়ে দেবো, মানে কিভাবে কি করবেন না করবেন সমস্ত গাইড আমরা করে দেবো। তা এই ছিল মোটামুটি আজকের আপডেট। আপনাকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভাইটাল একটা বিষয় বলে দিলাম, যেটা কোনো কোচিং ইনস্টিটিউট বলবে না, কারণ তাদের ব্যবসার ক্ষতি হবে। যাই হোক, আমি চাই না কারোর ক্ষতি হোক, প্রত্যেকটা স্টুডেন্ট ভালোভাবে পাস করে যাক, এই আমি চাই। এই সংস্থার বুকে বর্তমানে Exam Challenger Institute আমরা একটা সংস্থা, আমি বলে দিচ্ছি আমাদের কি কি আছে। একটা অথেন্টিসিটি বিল্ড করার জন্য একটা অথেন্টিক কোচিং সেন্টার কি কি থাকা প্রয়োজন। ফার্স্ট অফ অল একটা ফেস ভ্যালু দরকার, যেটা আমাদের আছে। আপনি দেখতে পাচ্ছেন বর্তমানে আমাদের এই সংস্থায় মোটামুটি 80,000 প্লাস ছাত্রছাত্রী যুক্ত আছেন।
হ্যাঁ, দ্বিতীয় কথা হচ্ছে আমাদের MSME certificate আছে, ISO certified আছে, ISO certificate আছে। তাছাড়াও আমাদের আছে গভর্নমেন্ট স্বীকৃতপ্রাপ্ত যে সার্টিফিকেট, রেজিস্টার নাম্বার সেটা আছে। সব থেকে বড় কথা হচ্ছে অফিসিয়াল একটা সাইট, ওয়েবসাইট দরকার, যেটা আমাদের আছে বর্তমানে examchallengerinstitute.com। সেখানে আপনি চাইলে আমাদের স্টুডেন্টদের ফিডব্যাক পর্যন্ত দেখতে পারেন। আর আমাদের Telegram channel, WhatsApp channel, WhatsApp group সব তো আছেই, সেখানে আমরা প্রতিনিয়ত সমস্ত আপডেট দিয়ে থাকি। তো একটা অথেন্টিক সংস্থার আর কি দরকার, তো এগুলো মোটামুটি আপডেট পেয়ে যাবেন। আর সব থেকে বড় কথা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে হাই লিখবেন, ফোন নাম্বারটা সেভ করবেন, Exam Challenger Institute NSOU help বলে। তাহলে কি বলেন তো, আমরা রেগুলার বেসিসে আমাদের হোয়াটসঅ্যাপ স্টোরিতে আপডেট দিই, কখন কোন স্টুডেন্ট কি করলো না করলো, নোটস নিল, কেমন কি মানে স্টুডেন্টদের ফিডব্যাক, এভরিথিং আমরা সেখানে প্রোভাইড করে থাকি। তাই আপনারা এই ভিডিওটা দেখে যদি ভাবেন যে সংস্থা থেকে আমরা পরিষেবা নেবো, পরিষেবা নাও নেন, যদি আমাদের সাথে থাকেন যে কি কি কখন কি নোটিফিকেশন আসছে না আসছে, সমস্ত আপডেট আমরা ফ্রিতে দিয়ে দেবো। অনেক অনেক সংস্থা আছে আপনার এই শুধু এই টুকটাক নোটিফিকেশন দেওয়ার জন্য তারা পেড গ্রুপ খুলে বসে আছে এবং 500 1000 টাকা করে এক এক স্টুডেন্ট পেজে নিচ্ছে, কিন্তু আমরা সেটা টোটালি ফ্রিতে, মানে নোটিফিকেশন বা ইনফরমেশন টোটালি ফ্রিতে পেয়ে যাবেন আমাদের গ্রুপগুলো।